এই দেশে ক্ষমতা আসতে পারবে না আওয়ামী লীগ আসছে শেখ হাসিনা না এটা আমি সঠিক গলায় বলতে পারবো শেখ হাসিনা সোনা দুই কোটি আওয়ামী লীগ ঢাকা শহরে এসে মিছিল মিটিং করতেছে তা ডক্টর ইনুস স্টক করবে তা আছে না ওই রাম ওল পাইছে আমাদের ডক্টর ইনুসও নোবেল পাইছে মানে এই নোবেলের পরিপ্রেক্ষিতে একটাই কথা আপনি দেশটাকে সঠিকভাবে পরিচালনা করেন এবং দেশটাকে সঠিক আইন নিয়ে আসেন ছিয়ানব্বই এক রিক্সাওয়ালা বলছেন আওয়ামী লীগের দুই কোটি কর্মী নাকি ঢাকায় ঢুকছে এবং ঢুকবে ঢুকলে আওয়ামী লীগ কী করতে পারে আজকে আমরা সেটাই শুনবো ওই রিক্সাওয়ালার মুখেই ওই রিক্সাওয়ালা আওয়ামী লীগকে নিয়ে আরও অনেক কিছু বলেছেন আজকে আমরা সেটাই শুনব ওই রিক্সাওয়ালার মুখেই যে ওই রিক্সাওয়ালা আওয়ামী লীগকে নিয়ে কি বলেন আওয়ামী লীগের দুই কোটি কর্মী নাকি ঢাকায় ঢুকবে এটা নিয়ে আরও অনেক কিছু বলেছেন ওই রিক্সাওয়ালা চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ওই রিক্সাওয়ালা কি বলেন আর এই দেশে ক্ষমতা আসতে পারবে না আমলি আম্লিক আসিনা চুন না এটা আমি সঠিক কলয় ভর্তি করলাম শেখ হসিনা চুন দুই কোটি আমলিক ডাকার সহরে এসে মিছিল ফিটিং করতেছে তা ডক্টর ই নিউজ করবে তা আছে না ওইরম ওর বয়স আসছে ছিয়াত্তর বৎসর ওর এখন দেশ নিয়ে হিসেব কিসেব করতে করতে এক বৎসরের ভিতরে খালেদা জিয়াসটা ও বেশি মা মানসিক রুগী হয়ে যাবে খালেদা জিয়াতে টর্চারিং রুগী হয়েছে আর শেখ হাসিনা আসছে এক বছরের ভিতরে মানসিক রুগী হয়ে যাবে এটা যেরকম সত্যি আর ডক্টর ইনুস সাহেবের কথাও এরকম সত্যি আপনি বেশি বাইরে বাড়তে চাই না দেশকে পরিচালনা করতে চাইছেন আপনারা কিন্তু আমরা নিয়ে আসি আপনি উদ্যোগ করে আসেননি আপনি অমুক মাস্টার মাইন্ড দেবেন তমুক মাস্টারমাইন্ড দিবেন এ সমস্ত মাস্টার মাইন্ডের কোনো খানা থাকতো না আমরা এক এক মোড়েতে ছাত্র নিয়ে জলা করিসি বিদায় আপনি আজকে এই জায়গায় আসতে পারিস আপনারা আনার পক্ষবাদী আমরা যে আমাদের একটা গর্ব নোবেল বিজয়। যে শিক্ষায় শিক্ষিত তার জন্যই সে নবেল ভিজা হয়েছে কেউ বলেছে যে নাস্তিক লোকেও নোবেল পায় তা পাকিস্তানে তো নাস্তিক থাকে না পাকিস্তানে তো আপনারা যারা বিএনপি করে যারা ওলামায় ক্রীড়াঙ্গন করে তারাও তো বলতেছেন যে পাকিস্তানে তো নবেল আছে আপনারা তো জানেন এনে বহুত শিক্ষিত লোক আছে পাকিস্তান নবেল পাইছে না তাদের নামের আগে তো মোহাম্মদ আছে তারাও তো ভাসুক্ত নামাজ কালাম পড়ে তো তারা যেহেতু নোবেল পায় আমাদের ডক্টর রিনুস নোবেল পাইছে এখন এই নভেলের পরিপ্রেক্ষিতে একটাই কথা আপনি দেশটাকে সঠিকভাবে পরিচালনা করেন এবং দেশটাকে সঠিক আইন নিয়ে আসেন ছিয়ানব্বইটি যে আইন ছিল একানব্বইটি যে আইন ছিল আপনি সেই আইনটাই বাস্তবায়ন করেন যারা গণতন্ত্র হত্যা করেছে বিগত তেইশ বছর যাবৎ সকল দুর্নীতির আসামিদের কাঠগড়ায় তোলেন আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক যারা সঠিকভাবে রাজনীতি করবে তাদেরকে এই দেশে ভোটে দাঁড়ানোর অধিকার দেন তাতে কোনো শিক্ষিত লাগবে না আগে আমরা দেখেছি যে একজন পার্লামেন্ট সদস্য বলেছে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই যেখানে বলবে মাননীয় স্পিকার আমি একটা সেতু চাই সেখানে অশিক্ষিত পার্লামেন্ট সদস্য যাইয়ে বলেছে যে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই তা তখনও তো এত হাঙ্গা দাঙ্গা এত মারামারি এত খুনঘুম ছিল না আর আপনারা এই এককভাবে এমবিএ কমপ্লিট না হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবেন না ইন্টার কমপ্লিট না হলে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারবেন না এ বাদ দেন এই বাদ দিয়ে ভোটের অধিকার গণতন্ত্রও একজন রিক্সালাও ভোটে দাঁড়াতে পারবে একজন মাথায় টুপি দেওয়া রিক্সা মানে যে মাথায় টুপি রয়েছে সেও ভোটে দাঁড়াতে পারবে যার গলায় ওই তুলসীর মালা আছে একজন মুসি সেও এই দেশে ভোটে দাঁড়াতে পারবে তা নাহলে হিরো আলমের মতন লোক প্রধান উপদেষ্টার নির্বাচন করলে প্রাইম মিনিস্টারের নির্বাচন করলে হিরো আলম সেও তো দেশের নির্বাচনে আসত আসতেস না তো ওই রকম বলেই হবে আর যখন দেশে গণতন্ত্রের নির্বাচন হবে তখন সঠিকভাবে পার্লামেন্টে সদ যাতে পারবে যখন দেওয়ার হোসেন সাইদি সাহেব পার্লামেন্টে ছিল তখন একজন অশিক্ষিত পার্লামেন্টে ছিল একজন শিক্ষিত লোকও ছিল একজন আলেমও ছিল তখন শেখ হাসিনাও ছিল খালদা জিয়াও ছিল আর এখন শেখ হাসিনা ইসিনা বাহিনী হত্যা করা পার্লামেন্ট সদস্য সব বাড়িতা করে ফেলে এক শেখ পরিবারে একচল্লিশ জন পার্লামেন্ট সদস্য যা কোনো বিশ্বের কোনো দেশে নেই শেখ পরিবারে একচল্লিশ জন পার্লামেন্ট সদস্য এদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এদের বিচার করতে হবে আওয়ামী অন্য নেতাদের বিচার করবেন কি না করবেন আমি বলতে পারতেছি না কিন্তু যারা শেখ পরিবার থেকে পার্লামেন্ট সদস্য আছে আমাদের খুলনা জিরাম জুয়েল সাহেব হিলাল সাহেব ওর ছেলে তন্ময় এরা খুলনার কতটুকুখানে উন্নতি করেছে আমি বলতে পারিনি কিন্তু খুলনার থেকে অনেক টাকা মেরে গেছে খুলনার উন্নতি করলে আওয়ামী লীগের জিরাম করেছে মনে করেন এস এম আব্দুর রফ সাহেব খালেক তালুকদার মিজান সাহেব ইরাই উন্নতি করেছে আর শেখ পরিবারের থেকে যে খুলনা রাজনীতি করেছে সে শুধুমাত্র টাকা লুটপাট করে গেছে শেখ হাসিনা শুন না চোরাস্তায় শেখ হাসিনার বোন শেখ হাসিনার ভাইজিরা শেখ হাসিনা না এটা আমি সঠিক গলায় বলতে পারবো শেখ হাসিনা শুন না চোরাস্তায় ওর পার্শ্ববর্তী যারা ছিল পাশের চেয়ারে যারা ছিল ইরাই চোর শেখ হাসিনা টাকা দিয়ে কী করবে ও তো সে উনিশশো পঁচাত্তর সালে অনেক টাকার মালিক অনেক ধন সম্পত্তির মালিক ওর টাকা চুরি করে আসতো না কিন্তু ওর আওয়ামী লীগের আজ যারা চেয়ারে ছিল এরাই আসতে চুরিটা করেছে